স্বার্থ শেষ পিছে লাথি মেরা ফোটে, বর্তমানের কোটে নানা বিচার চলে নোটে।
আলী হাসান মারজুক রাসেলের নতুন গান নানা নাতি ঈদুল আজহায় প্রকাশ পেয়েছিল। মুক্তির পরই এটি ভাইরাল হয়ে যায়। এতে নানা নাতির দুটি চরিত্রের মাধ্যমে অনেক না বলা কথা ফুটিয়ে তোলেন গানটির লেখক ও গায়ক আলী হাসান। তবে এ গানের একটি লাইন বর্তমানের কোর্টে বিচার চলে নোটে নিয়ে গায়কের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনেন অ্যাডভোকেট ফাহিম হাসনাইন নামের একজন। গায়ককে তিনি আইনি নোটিশ পাঠান। এরই পরিপ্রেক্ষিতে এবার বিআরসিকে গানটি ইউটিউব থেকে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। আট জুলাই সোমবার হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ এ আদেশ দেন। একই সঙ্গে হাইকোর্ট একটি রুলও জারি করেছেন। গত উনিশ জুন গানটির জন্য আলী হাসানকে রেজিস্ট্রি ডাকযোগে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন শেরপুর জেলা জজ আদালতের সহকারী public prosecutor A P P advocate Fahim Hasnain. ওই নোটিশে বলা হয়েছে, পনেরো দিনের মধ্যে গানের লাইনটি বাদ দেওয়া সহ অনলাইনে লাইভে এসে জনসাধারণের কাছে ক্ষমা চাইতে বলা হয়েছে, অন্যথায় তার বিরুদ্ধে মামলা করার কথাও জানানো হয়েছে। কোরবানির ঈদ উপলক্ষে গত ষোলোই জুন রাতে ইউটিউবে প্রকাশ পায় নানা নাতি গানটি। এটি নির্মিত হয়েছে প্রাণ ঝালমুড়ির সৌজন্যে। গানটিতে মূলত উঠে এসেছে বাংলার অতীত ও বর্তমানের সামাজিক প্রেক্ষাপট, যেখানে নানা তুলে ধরেছেন তাদের সময়কার সামাজিক রীতিনীতি ও জীবনমানের গল্প, আর নাতি তুলে ধরেছেন এই সময়ের চিত্র। ফরিদুল ইসলাম অপু, Ananda TV, Dhaka.